নমস্কার, আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজ পড়ছি সুনীল গঙ্গোপাধ্যায়ের সেই সময় উপন্যাসের পরবর্তী অংশ। বাবু রামগোপাল ঘোষের গৃহে সন্ধ্যাকালে তার বন্ধুরা এসেছেন। প্রায় প্রতি সাহান্যে দু একজন বন্ধু রামগোপাল ঘোষকে সান্নিধ্য দিতে আসেন, কিন্তু আজ অনেক দিন বাদে একসঙ্গে অনেক বন্ধুর পুনর্মিলন হলো। একসময় এরা ইয়ং বেঙ্গল নামে চিহ্নিত হয়ে প্রভূত অখ্যাতি ও কিছু খ্যাতির অধিকারী হয়েছিলেন। এরা ছিলেন রক্ষণশীল সমাজের চক্ষুশূল। আবার কিছু কিছু যুবক এদের অনুকরণ করতেও শুরু করেছিল। ডিরোজিও শিষ্য এই ইয়ং বেঙ্গল দল প্রথম প্রথম উন্মাদনা বশে নানা রকম উৎকট কাণ্ড করতেন। রাস্তায় কোনো টিকিধারী ব্রাহ্মণ দেখলে তাকে তাড়া করতে করতে বলতেন, আমরা গরু খাই, গরু খাই, গরু খাই গো। সেই যুবকদের ছোঁয়ায় জাত চলে যাবার ভয় ব্রাহ্মণরা মুক্ত কচ্ছপ হয়ে দৌড়ত। এই যুবকরা কখনো নিজেদের বাড়ির ছাদে উঠে চিৎকার করে প্রতিবাসীদের জানাতো, এই দেখো আমরা মুসলমানের ছোঁয়া জল খাচ্ছি, এই দেখো গো মাংস। প্রমাণস্বরূপ তারা মাংসের হাড় ছুঁড়ে ছুঁড়ে দিত চতুর্দিকে। সেসব অনেক দিন আগেকার কথা। ইয়ং বেঙ্গল দলের কেউ আর এখন যুবক নন, তারা এখন মধ্যবয়স্ক, সুস্থির, দায়িত্বজ্ঞান সম্পন্ন নাগরিক। সকলেই জীবনে সুপ্রতিষ্ঠিত, কেউ কেউ সরকারি উচ্চকর্মে নিযুক্ত, কেউ বা ব্যবসায় ভাগ্য ফিরিয়েছেন। তবে প্রথম যৌবনে সেই বিদ্রোহের অগ্নি এখনও একেবারে নির্বাপিত হয়নি। তা যেন এখন অনেকটা প্রদীপের স্নিগ্ধ শিখা হয়ে এদের বক্ষে দেদীপ্যমান। প্রতিটি সামাজিক আন্দোলনেই এখনও এদের অনেককে এগিয়ে আসতে দেখা যায়। এই গোষ্ঠীর মধ্যে বাবু রামগোপাল ঘোষ যেন মুকুটহীন রাজা হিসেবে স্বীকৃত। ইংরেজি শিক্ষিতদের মধ্যে তাকে প্রধান পুরুষ হিসেবে গণ্য করে লোকে মুখে মুখে তার নাম দিয়েছে এজুরাজ। সাহেবদের সঙ্গে পাল্লা দিয়ে ইংরেজি বক্তৃতার সময় তার মুখ দিয়ে যেন আগুনের ফুলঝুরি ছোটে। ইংরেজরাও তার সম্পর্কে বলে এক নতুন ডেমেস্থেনিস। রামগোপাল ঘোষ অতিশয় বন্ধুবৎসল মানুষ। একসময় তিনি ছিলেন দরিদ্রের সন্তান। এখন বেসরকারি ইংরেজদের সঙ্গে যুগ্মভাবে বাণিজ্য করে তিনি প্রভূত ঐশ্বর্যশালী হয়েছেন, কিন্তু বন্ধুদের আপদে কিংবা মনঃতুষ্টির জন্য তিনি অর্থ ব্যয় করতে কার্পণ্য করেন না। তাঁর বাড়ির সান্ধ্য আসরে সেরি ও শ্যাম্পেন থাকে অপর্যাপ্ত, কিন্তু এখানে কেউ নেশাগ্রস্ত হয়ে কুৎসিত আচরণ করে না। প্রত্যেকের নিজস্ব পরিমাপ আছে। সুরাপান এই আসরের মুখ্য ব্যাপার নয়। পারস্পরিক মত বিনিময়ের মাধ্যমে আত্ম উন্নতি ও জ্ঞান উপার্জনই এদের লক্ষ্য।
কার্য উপলক্ষে বন্ধুরা অনেকেই দেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে আছেন, নিয়মিত দেখা হবার আর উপায় নাই। আজ অনেক দিন পর কয়েকজন প্রবাসী বন্ধুকে পাওয়া গেছে। রসিককৃষ্ণ মল্লিক এখন বর্ধমানের ডেপুটি কালেক্টর। রামতনু লাহিড়ী কৃষ্ণনগর কলেজের শিক্ষক। সবচেয়ে বেশি দূরে থাকেন রাধানাথ শিকদার। তিনি দেরাদুনের সরকারে জরিপ বিভাগে একজন উচ্চ পদস্থ কর্মচারী। পিতার গুরুতর ব্যাধির খবর পেয়ে রাধানাথ চলে এসেছিলেন কলকাতায়। তার পিতা এখন একটু সুস্থ, তাই তার অতি ঘনিষ্ঠ সুহৃদ প্যারিচাঁদ মিত্রের সঙ্গে এসেছেন রামগোপাল ঘোষের বাড়ির সান্ধ্য আসরে। বহুদিন পর বন্ধুদের কাছে এসে রাধানাথ খুশি হয়েছেন যতখানি, বিস্মিত হয়েছেন তার চেয়ে অনেক বেশি। এতখানি পরিবর্তন তিনি কল্পনাই করতে পারেননি। তিনি সবচেয়ে বেশি অবাক হয়েছেন এদের মুখের ভাষা শুনে। তাদের ছাত্র বয়সে তারা নিজেদের মধ্যে সব সময় ইংরেজিতে কথা বলতেন, বাংলা ভাষার কোনো স্থানই ছিল না প্রায়। নেহাত বাড়িতে বাবা মায়ের সঙ্গে বাংলায় কথা বলতে হতো, কিন্তু জ্ঞান, চিত্তশুদ্ধি বা রসাস্বাদনের জন্য বাংলা ছিল অপাঙ্ক্তেয়। প্রবাসে থাকার সময় রাধানাথ বাংলা ভাষাকে জীবন থেকে বাদই দিয়ে ফেলেছিলেন। এবার বাড়িতে এসে বাবার সঙ্গে কথা বলার সময় তার মুখ থেকে ভাঙা ভাঙা হিন্দি ও ইংরেজি বেরিয়ে আসছে বারবার। চেষ্টা করে বাংলা বলতে গেলেও সব থেকে কথা মনেও আসে না। প্যারিচাঁদ এই নিয়ে তাকে ঠাট্টা করছিলেন। প্যারি, রামগোপাল, রসিক এরা ইংরেজিতে বিখ্যাত কৃতবিদ্য, অথচ আজ তাদের মুখের বাংলা ভাষা হঠাৎ এ দেশটার হলো কি? আবার কি লোকে ইংরেজি ভুলে গিয়ে অশিক্ষার অন্ধকারে ডুবে যাবে? একটি গোল টেবিল ঘিরে বসেছে বন্ধুরা। প্রত্যেকের কেদারার পাশে রয়েছে ধুমায়িত আলবোলা। ভৃত্যেরা টেবিলের ওপর সাজিয়ে দিয়ে গেছে গেলাস ও বিভিন্ন প্রকার সুরার বোতল। যার যেমন রুচি সে নিজে ঢেলে নেবে। শুধু রামগোপালের সামনে একটি বিচিত্র আকৃতির পোর্সেলিনের পাত্র। পাত্রটি গোল, তার একদিক দিয়ে হাতির শুঁড়ের মতন একটি ছোট্ট নল বেরিয়ে আছে, সেখান থেকে অল্প অল্প ধোঁয়া বেরোচ্ছে। সকলেই কৌতূহলী হয়ে সেদিকে তাকিয়ে। রামগোপাল মৃদু হেসে বললেন, you pour your drinks my dear fellows. আমি আগে একটু উষ্ণ পানীয় পান করব। ইদানিং এটি পান করা আমার অভ্যেস হয়ে গেছে। একটি হাতলযুক্ত গোল পোর্সেলিনের বাটিতে রামগোপাল খানিকটা কালো রঙের উষ্ণ তরল পদার্থ ঢাললেন। তারপর তার সঙ্গে 3 চামচ দুধ ও 3 চামচ চিনি মিশিয়ে গুলতে লাগলেন। মিশ্রণ কার্যটি সমাপ্ত হলে রামগোপাল বাটিটি সাবধানে ওষ্ঠের কাছে এনে সুরুৎ করে ছোট্ট একটি চুমুক দিয়ে তৃপ্তির সঙ্গে বললেন, আহ!
রাধানাথ শিকদার আর কৌতূহল চাপতে না পেরে বলে উঠলেন, what is that strange concoction? Ramgopal পরিহাসের সঙ্গে বলল, this is my favourite poison, একটু স্বাদ নিয়ে দেখবে নাকি? রসিককৃষ্ণ বললেন, this is tea. Radhanath, তুমি চায়ের কথা শোনো নাই? আগে চীন দেশ থেকে এ বস্তু আসতো, এখন আমাদের আসামেই যথেষ্ট হচ্ছে। রাধানাথ অনেকদিন দেশ ছাড়া বলে চা কথাটা জানেন না, তবে টি এর কথা কাগজে পত্রে পড়েছেন, কোনোদিন চর্মচক্ষে দেখেননি। তাদের দেরাদুনে নানা রকম মদ্যের ছড়াছড়ি, সেখানে উষ্ণ পানীয় বলতে চলে শুধু ভেড়ার দুধ। প্যারিচাঁদ মদ্যপান করেন না, তার আসক্তি ধূমপানের দিকে। তিনি বললেন, আমি একটু চেখে দেখতে রাজি আছি, ইংরেজ মহলে আজকাল চা পান খুব চলছে শুনছি। রামতনু বললেন, আমি হেয়ার সাহেবকেও ওই জিনিস পান করতে দেখতুম, তবে ওতে মাদকদ্রব্য বোধহয় কিছু নেই, কারণ হেয়ার সাহেব নেশা ভাঙ করার বিরোধী ছিলেন। শিবচন্দ্র বললেন, নেশা না হলে আরও জিনিস পান করা কেন? রামগোপাল দ্বিতীয় একটি বাটিতে প্যারিচাঁদের জন্য চা ঢালতে ঢালতে বললেন, নেশা হয় বই কি, এর এক চুমুকেই পঞ্চেন্দ্রিয় একটা অ্যালার্টনেস এসে যায়, like kissing a damsel and you want to kiss again. এই নাও প্যারি, আজ আমি তোমায় এই নূতন সুধারসে দীক্ষা দিলাম। প্যারিচাঁদ প্রথমে খানিকটা ইতস্তত করলেন, বাটিটি হাতে নিয়ে তাকালেন একবার বন্ধুদের দিকে, ঠোঁট পুড়ে যাওয়ার ভয় ফুঁ দিলেন কয়েকবার, তারপর কোনো ক্রমে একটি চুমুক দিয়েই মুখ বিকৃত করে ফেললেন। পানীয়টি তার পছন্দ হয়নি। রামগোপাল কোন সুখে এই জিনিস খাচ্ছেন? রামগোপাল তার সঙ্গে কৌতুক করার জন্য সত্যিই বিষাক্ত কিছু দেননি তো? রামগোপালের কথাই আলাদা, তিনি বেপরোয়া ধরনের মানুষ, কোনো কিছুতেই ভয় পান না। প্রায় তিনি কথায় কথায় বলেন, I bear a charmed life. Ramgopal জিজ্ঞেস করলেন, কি ব্রাদার, কেমন লাগলো? প্যারিচাঁদ বললেন, একটু তিক্ত, একটু কষায়। বন্ধুরা সবাই হো হো করে হেসে উঠলেন। রামগোপাল প্যারিচাঁদের বাটিতে আরও খানিকটা চিনি মিশিয়ে দিয়ে বললেন, এবার দেখো তো। প্যারিচাঁদ সভায় আবার চুমুক দিলেন। এবার তার মুখ হাসিতে ভরে গেল। তিনি বললেন, বাহ, দিব্য, অপূর্ব, স্বাদটা যেন একেবারে বদলে গেল। রামগোপাল জিজ্ঞেস করলেন, কেমন, শরীরে বেশ একটা চনমনে ভাব হয়নি? প্যারিচাঁদ বললেন, বিলক্ষণ। রামগোপাল আবার জিজ্ঞেস করলেন, মনে হয় না আবার চুম্বন করি? আবার, আবার? প্যারিচাঁদ বললেন, নিশ্চয়ই ভাই, আমি বলি কি, এবার থেকে আমরা এই বস্তুই পান করব। শুধু সুরা পান করে স্বাস্থ্যের ক্ষতি করা কেন? সর্বনাশিনী সুরা যে এ দেশটাকে ছাড়খাড় করে দিচ্ছে।
বন্ধুদের মধ্যে দক্ষিণারঞ্জন মুখোপাধ্যায় এতক্ষণ নীরব ছিলেন। সম্প্রতি বর্ধমান রাজপরিবারের সঙ্গে তার ঘনিষ্ঠতা হয়েছে। আইন বিষয়ক পরামর্শের উপলক্ষে সেখানকার বিধবা রানী তাকে ঘন ঘন ডাক পাঠাচ্ছেন। মাঝে মাঝে সেই অপরূপ সুন্দরী রানী এমন বিহ্বলভাবে চেয়ে থাকেন তার দিকে, যাতে মনে হয় শুষ্ক আইনের চেয়েও আইন উপদেষ্টা মানুষটির প্রতি তার আকর্ষণ বেশি। সেই অপ্সরাতুল্য রমণীর দিকে দৃষ্টিপাত করে দক্ষিণারঞ্জনেরও মস্তক ঘূর্ণিত হয়। দূরে থাকলেও সর্বক্ষণ মনে পড়ে সেই মুখ। এ কথা আর কাউকে বলাও যায় না। দক্ষিণারঞ্জন ফটাস শব্দে শ্যাম্পেনের কর্ক খুলে নিজ পাত্রে খানিকটা ঢেলে বললেন, তোমরা চা পান করতে করো, চা করো, আমি এ জিনিসে মজেছি, আমি ছাড়ছি না। সুরাপানে সর্বনাশ হয় মূর্খদের, বুদ্ধিমান ব্যক্তিরা সুরাপান করলে তাদের চিন্তা শক্তি আরও বিকাশ হয়। রাধানাথ বললেন, I agree with you Dakshina. এই ফিলদি লুকিং লিকুইড নিয়ে তুম লোগ কিউ ইতনা শোর মচাতা, that I can not understand. Shibchandra জিজ্ঞেস করলেন, শোর মচাতা তার মানে কি ভাই? প্যারিচাঁদ বললেন, আমাদের রাধানাথ বাংলা একেবারে ভুলে গেছে। বাবাকে বলে পিতাজি আর জলকে বলে পানি। রাধানাথ রাগতভাবে বলেন, অ্যান্ড you, তোমরা যে আচানক বাংলা লাভার হয়ে যাবে, how could I know that? In our college days you all use to hate this language. Pyarichand বললেন, ভাই, তারপর এই সময়ের মধ্যে যে বাংলা ভাষা অনেক বদলে গেছে। আমরা তখন ভাবতাম বাংলা ভাষায় কোনো মহৎ ভাব প্রকাশ করা যায় না, কিন্তু এখন এই ভাষায় এমন অনেক ভালো ভালো লেখক এইছেন। রামগোপাল বললেন, তুমি তত্ত্ববোধিনী কাগজ দেখেছ? আমি আগে কখনো বাংলা পড়তুম না, আমার ঘৃণা হতো, কিন্তু একদিন একখানা তত্ত্ববোধিনী কাগজ আসবার পর আমি চমকিত হয়ে গেছি। তুমি দেখবে, দেখবে সেই কাগজ? রসিককৃষ্ণ বললেন, দেবেন্দ্র ঠাকুর, অক্ষয় দত্ত এরা উচ্চ চিন্তার কথা লিখছেন বাংলা ভাষায়। সে প্রোজ কার্লাইল বা মিলের চেয়ে কোনো অংশে হীন নয়। প্যারিচাঁদ বললেন, কেন? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর নামে এক বামুন পণ্ডিত একখানা বই লিখেছেন। রামগোপাল, তোমার কাছে নেই সেই বইখানা? একবার রাধানাথকে দেখাও না। রামগোপাল তক্ষুনি উঠে গিয়ে নিয়ে এলেন সেই বই, বেতাল পঞ্চবিংশতি, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর প্রণীত। বইখানা হাতে নিয়ে নেড়ে চেড়ে দেখলেন রাধানাথ ও অন্যান্য বন্ধুরা। প্যারিচাঁদ বললেন, আমি এখানে একটু পড়ে শোনাবো, শুনবে?